সেখানে আমরা পঁয়ত্রিশ হাজার দশ টাকা খরচ হয়েছে। তারপরে আমরা নতুন জমি, যে জমিতে আমরা অনুষ্ঠান করতেছি এই জমির বায়না পাবো আমরা এক লক্ষ টাকা খরচ করেছি। সুমন ও পারুল বেগমের সদস্যপদ প্রত্যাহারের জন্য দুজনকে আমরা এক লক্ষ টাকা ফেরত দিয়েছি এবং ব্যাংক চার্জ উঠেছে হলো চার হাজার পঁয়ত্রিশ টাকা। মিটিং আপ্যায়ন, ব্যাংক যাতায়াত ও অন্যান্য খরচ বাবদ মন্ত্রীবার ওখানে জমিটা নেওয়া হয়েছিল, তো ওটা ছাড়াই জন্য আমাদের সাঁইত্রিশ হাজার একশো টাকা খরচ হয়েছে। এই সব কিছু মিলিয়ে আমাদের মোট খরচ হলো দুই লক্ষ একানব্বই হাজার পাঁচ টাকা। নিরানব্বই হাজার টাকা এটা বাদ দিই, প্রাপ্তি থেকে খরচ বাদ দিই, তাহলে আমাদের থাকার কথা হচ্ছে তিন লক্ষ সাঁইত্রিশটা। এফডিআর এ আছে আপনার উনত্রিশ লক্ষ টাকা, আমরা এফডিআর করে রাখছি এবং ব্যালেন্স দেওয়া আছে।
মোবাইল নিয়ে আমার সুলতান
এখন যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের প্রশ্ন
ডাইরেক্ট চাইনিজের সবজি না?
না, বাংলা জাল সবজি জাল করন লাগে।
আমরা বলতে
এন স্কুলে যেরকম স্বাদ হয়ে যায়। অনেক জাল, বেশি জাল না।
ধন্যবাদ।
থাকেন। এখন আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের সেই সংগঠনের সাধারণ সম্পাদক।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বিনিয়োগ, গত বছরে যারা বিনিয়োগ দেয় নাই তারা কি লাভ্যাংশ কোনো অংশে কম নেবে কিনা, আমার এক জানার বিষয়। দুই নম্বর হলো তারা যে দিতেছে না এখনো, তাদের এক হাজার টাকা জরিমানা, সেইটাও গেছে গিয়ে ছয় মাস হয়েছে, বছর শেষ। এখন তাদের জন্য কি করা হবে? যে তাদের যে বিনিয়োগের দশ হাজার করে এই যে দুইজনের দেওয়া হয় না, এটা কি কি করা হবে?
আমি সেনাবাহিনীর যে যাকে দায়িত্বটা দেওয়া হয়েছে ওই স্যারকে বললাম যে স্যার আমি একটু কথা বলতে চাই, আমাকে সময় দেওয়া হোক। উনি আমাকে সময় দিলেন। পরে আমি বললাম যে স্যার উনি যে ওনার সম্পত্তি এটা দাবি করতেছে, তো ওনাকে আপনি দুইটা প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন যে ওনার টাকা কি বেশি হয়ে গেছে কিনা, আমি সেনাবাহিনীর সামনে কথা বলতেছি। আর দুই নম্বর হচ্ছে যে উনি যে যে জমিটা উনি কিনছে সেই জমিটা উনি চিনে কিনা। দুই এক বছরের ছোট হইতে পারে, কিন্তু আমি তাকে বললাম স্যার আপনি আমার অনেক বিজ্ঞ সিনিয়র, এটা এটা বিভিন্ন কথা বললাম। পরে সে আমাকে বললো আপনি কতটুকু সময় সংগঠনের পিছনে একদিন দিছি বা দুই দিন, এক মাস, দুই মাস, ছয় মাস কতটুকু দিছি সেটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করে রাখলাম। আর একটি কথা হচ্ছে যারা এখানে কাজ করে কার্যকরী কমিটি বিশেষ করে, এর মধ্যেও কার্যকরী কমিটির মধ্যেও কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে, তারপরে।